পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রামে জাগ্রত দেবী যোগাদ্যা। রামায়ণে উল্লিখিত মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী হিসেবেই এখানে দেবীকে পুজো করা হয়। দেবী এখানে রত্নবেদীতে কালীমন্ত্রে পূজিতা হন। থাকে আমিষ ভোগ। কথিত আছে, মহিরাবণকে কৌশলে বধ করে হনুমান যখন ফিরে আসছিলেন, সেই সময় মহিরাবণের আরাধ্যা দেবী ভদ্রকালী রামচন্দ্রের সঙ্গে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। সেই সময় তিনি হনুমানের কাঁধে চেপে এসেছিলেন মঙ্গলকোটের ক্ষীরগ্রামে। সেই থেকে নাকি এই সতীপীঠে দেবী ভদ্রকালী দেবী যোগাদ্যা নামে পূজিতা হয়ে আসছেন। অনেকের আবার দাবি, এই পুজো চলছে এক হাজার পাঁচশো খ্রিস্টাব্দ থেকে, আর নতুন মন্দির তৈরি হয়েছে দুই হাজার এগারো সালে। কথিত আছে, এই সতীপীঠে দেবীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। দেবী যোগাদ্যার ভৈরব হলেন ক্ষীরখণ্ড। সেই থেকে এই জনপদের নাম ক্ষীরগ্রাম, যা অত্যন্ত পুরনো জনপদ। দেবীর পাথরের মূর্তি সারা বছর পাশের পুকুর, যা ক্ষীরদিঘি নামে পরিচিত, তার জলে থাকে। শুধুমাত্র বৈশাখ মাসের শেষ দিনে দেবীকে জল থেকে তুলে মূল মন্দিরে রাখা হয়। এই দিনেই দেবীকে দর্শন বা স্পর্শ করা যায়। কেন মায়ের মন্দির এরকম জানেন? কিভাবেই বা পুজো হয় মায়ের? জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে।